দিয়েছে, স্পষ্ট বলা হচ্ছে জনগুরুত্বপূর্ণ বিষয়ে কোনো নীতি নির্ধারণের জন্য ক্যাবিনেটের অনুমোদন লাগবে এবং ক্যাবিনেটের অনুমোদন ছাড়াই শুধুমাত্র মিনিস্ট্রি এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমরা আদালতকে প্রাথমিকভাবে স্যাটিসফাই করতে পারেছি যে মেমোটার ইলিগাল এবং আইনগত কোনো ভিত্তি নাই। That's all. Thank you সবার জন্য। রুলটা ইস্যু রুলটা চার সপ্তাহ রুল জারি করেছে। এই যে গত চব্বিশে অক্টোবর দুই চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের যে মেমোটা ইস্যু করে জনগণের কক্সবাজার ট্যুরিস্টদের কক্সবাজারের গমন এবং অবস্থানের উপরে, সেন্ট মার্টিনে গমন এবং সেখানে অবস্থান করার উপরে যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে, এটা কেন অবৈধ ঘোষণা করানো হবে না, এটার উপরে রুল দিয়েছে চার সপ্তাহ।
আপনারা কি এখানে পর্যটনের স্বার্থ সংশ্লিষ্ট কিছু বিষয় বলছেন আদালতকে? ওটা একটু বলেন, পর্যটনের গুরুত্বটা। জি, আপনি যদি একটু বলেন।